কি হলো পল্টু, এত রেগে আছো কেন?
না দাদু, কিছুই হয়নি।
আরে দাদুকে বলবে না কি হয়েছে?
আচ্ছা বলছি, বসো পাশে। আজ স্কুলে একটা প্রতিযোগিতা ছিল। আমি অনেক পরিশ্রম করেছিলাম, কিন্তু পুরস্কার পেল অন্য কেউ। আমি তো কিছুই পেলাম না।
হুম, বুঝতে পেরেছি। তুমি কি জানো যে সব উপহার চোখে দেখা যায় না?
মানে?
আচ্ছা, ধরো তুমি যদি একটা বীজ লাগাও আর সেটা অনেক যত্ন নিয়ে বড় করো, তাহলে কি ওই গাছ থেকে তুমি সাথে সাথেই ফল বা ফুল পাবে?
না, গাছ বড় হতে সময় লাগে, বড় হওয়ার পরে ফল বা ফুল পাবো।
ঠিক তেমনি তোমার পরিশ্রমের ফলও একদিন পাবে। তুমি হয়তো আজ পুরস্কার পাওনি, কিন্তু তুমি যা শিখেছো সেটাই তোমার সত্যিকারের উপহার।
তাহলে কি আমি হেরে যাইনি?
না, তুমি তো নতুন কিছু শিখেছো, চেষ্টা করতে শিখেছো। মানুষ হেরে যায় তখনই যখন কেউ চেষ্টা করাই বন্ধ করে দেয়।
তাহলে আমি আবার চেষ্টা করব, একদিন আমি সত্যিই সফল হব।
হ্যাঁ রে দাদু ভাই, সেটাই হবে তোমার সত্যিকারের জয়। এখন চলো তো দুজনে বাড়ি যাই।